Welcome to my channel মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এখানে চলে এলাম। তো এখানে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে রুই মাছ রয়েছে। তো রুই মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে এখানে নিয়ে নিয়েছি। তো আজকে আমি রুই মাছ দিয়ে আর পটল আর আলু দিয়ে আর বেগুন দিয়ে এখানে আজকে আমি আপনাদের সাথে তরকারি বানিয়ে রেসিপিটা শেয়ার করব। তো তার জন্য আমি এখানে পটল কেটে নিয়েছি, এইভাবে চৌকো চৌকো করে পটল কেটে নিয়েছি। আর এখানে আমি বেগুন নিয়েছি, এই রকম লম্বা করে বেগুনটা আমি কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে আলু নিয়েছি, একটু মোটা সাইজ, খুব বেশি মোটা না, তবে মিডিয়াম সাইজের করে আমি আলুটাকে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর তার সাথে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। তো চলুন এর থেকে বেশি কথা না বলে, আর এখানে দেখুন রয়েছে কয়েকটা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা আমি রান্নার শেষে দেব। আর চলুন বেশি কথা না বলে রান্নাটাই যাওয়া যাক। এখন এখানে আমি মাছগুলোকে ভালোভাবে আগে নুন হলুদ মাখিয়ে নেব। প্রয়োজন মতো এখানে নুন দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে মাছগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। তো মাছগুলো আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপর আমি মাছগুলো ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা এখানে আমার গরম হয়ে এসেছে। এরপর আমি মাছগুলোকে এখানে দিয়ে দেব। তো মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর এরপর আমি মাছগুলোকে উল্টে পাল্টে দু পিঠই ভালোভাবে লাল লাল করে একটু ভেজে নেব। আর বন্ধুরা, আমি তো এখানে রুই মাছ ব্যবহার করছি তরকারিটা বানানোর জন্য। তো আপনারা এখানে যে কোনো বড় সাইজের মাছই আলু পটলের সাথে তরকারি করতেই পারেন।
তো মাছগুলো আমার দু পিঠই ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলোকে তেল থেকে তুলে নেব। এরপর আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পটলগুলোকে, আর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দেব তার সাথে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। তো লবণ আর হলুদটা দিয়ে পটলের সাথে মিশিয়ে পটলটাকে একটু সময় নিয়ে ভেজে নেব, কারণ পটল ভাজতে একটু সময় লাগে। তো সেই কারণে পটলটাকে একটু সময় নিয়ে লাল লাল করে আমি পটলটাকে ভেজে নেব। তো দেখুন আমার পটলটা এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি পটলটাকে তুলে নিচ্ছি তেল থেকে। এরপর আমি দিয়ে দিলাম তেলের মধ্যে কেটে রাখা আলুগুলোকে। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। লবণ আর হলুদটাকে দিয়ে আমি আলুর সাথে মিশিয়ে আলুটাকে এইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এরপর আমি আলুটাকে তুলে নেব। এরপর আমি ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম সাদা জিরে। জিরেটা আমার হালকা ভাজা ভাজা হয়ে গেছে তেলের মধ্যে। এরপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলোকে। তো পেঁয়াজগুলো দেওয়ার পর আমি এখানে পেঁয়াজগুলোকে একটু হালকা বাদামি রং করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলোকে।
তো টমেটোটাকে দেওয়ার পর পেঁয়াজের সাথে টমেটোটাকেও আমি ভেজে নেব। টমেটোটা একটু নরম হয়ে আসা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। পেঁয়াজ আর টমেটোটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে মশলা অ্যাড করে দেব। প্রথমে দিলাম হলুদ গুঁড়ো, এক চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম। আর দিয়ে দেব স্বাদ মতো লাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখানে ইউজ করবেন। তো টমেটো আর পেঁয়াজের সাথে লঙ্কার হলুদ গুঁড়োটাকে মিশিয়ে নিয়ে ভালোভাবে আমি একটু ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দেব জিরের গুঁড়ো, এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো দিলাম। আর দিয়ে দেব সামান্য পরিমাণে এখানে রসুনের বাটা। তো রসুনটাকে দেওয়ার পর আবারও সব কিছুর সাথে ভালোভাবে আমি কষিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব হাফ চামচের মতো আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পর এখানে এবার দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। তো আদা আর লবণটাকে আবারও সব কিছুর সাথে আমি কষিয়ে নেব এইভাবে। তো এখানে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখান থেকে মোটামুটি তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলোকে। তো আলুটা দেওয়ার পর আমি কষিয়ে নিচ্ছি আলুটাকে এইভাবে। আর দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলোকে। বেগুনটা দিয়ে আলুর সাথে আর সব কিছু মশলার সাথে কষিয়ে নিচ্ছি আমি এইভাবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলোকে। পটলগুলো দেওয়ার পর আমি আবারও কষিয়ে নিচ্ছি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে।
এরপর আমি এখানে দিয়ে দেব কয়েক দানা চিনি। তো চিনিটা আপনারা যদি পছন্দ করেন দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, একদমই অপশনাল। তো চিনিটা দিলে কালারটা ভালো আসে আর রান্নার টেস্টটাও ভালো হয়। আর এখানে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা মাছের ঝোলেতে ফ্লেভারটা বেশ ভালো আসে, সেই কারণে কাঁচা লঙ্কাটা দিলাম। তো এরপর আমি দিয়ে দেব এখানে আমি ধনিয়া পাতা। তো আমার সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ধনে পাতাটা দিলাম। ধনে পাতাটা দেওয়ার পর আমি আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এইভাবে। তো একদম কষানোর পালা কমপ্লিট। তো এইবার এর মধ্যে আমি জল অ্যাড করে দেব প্রয়োজন মতো। তো এখানে আমি সব কিছু সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। তারপর আমি আবারও ফিরে আসছি। তো দেখুন এখানে আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি আর এখানে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। তো সব কটা মাছ আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন তরকারির কালারটাও দারুণ এসছে, ঝোলটা ফুটছে কিন্তু সাইড থেকে দেখুন কালারগুলো ভেসে উঠেছে, ঝোলের যে কালারটা লাল রংটা হয়েছে। তো এরপর আমি মাছটা কিছুক্ষণ ফুটিয়ে নেব ঝোলের মধ্যে। তো দেখুন বন্ধুরা, এখানে তৈরি হয়ে গেল পটল আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোল। তো দেখলেন তো রান্নাটা কিভাবে করলাম। তো ভালো লাগলে রান্নাটি অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আর ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আবারও ফিরে আসবো নতুন নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।